হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
এখন আমি ভাবি আপনাদের সাথে কি ব্লগ শেয়ার করব, কারণ সারাদিন এই রান্নাটুকুটা ছাড়া আমার তেমন কিছু কাজ থাকে না। আন্টি না এলে একটু কাজ থাকে, তো এখন আমার কিছু কাজ থাকে না। তাই আমি ভাবছি যে এখন আপনাদের সাথে কি ব্লগ শেয়ার করব, তো ভেবে উঠতে পারছি না। তো যাই হোক, ইভিনিং টাইমে আমি একটু একা একা বসে চা খাচ্ছি, চায়ের সঙ্গে কাউকে পেলাম না। সো ফ্রেন্ড, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এইভাবে ভালোবাসা দিতে থাকুন যাতে নতুন নতুন ভিডিও করার আগ্রহ আমার আরও বেশি বাড়ে। আর আপনারা কেমন কেমন ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের কথা রাখার চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। আমার মতো কারা কারা চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।